বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলছে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফুল সাজানো খাটে এক হাতে ঘোমটা টেনে বসে হাজারো জল্পনা কল্পনা করছে রাইসা। কেমন হবে তার বর? খুব সুন্দর না খুব বিশ্রী? কেমন হবে তার চরিত্র? কিছুদিন আগেই রাইসার চাচাতো বোন রূপার বিয়ে হয়েছে। রূপার বর মদ খেয়ে রূপার সাথে ফাজলামো করেছে, অনেক মেরেছিল। রূপা নাকি কিছু বোঝে না, ন্যাকা টাইপের এরকম বলে শ্বশুর বাড়ির সবার সামনে অপমান করেছিল। আজকে কি রাইসার বড় ওর সাথে এমনটা করবে, নাকি এর থেকেও ভয়ঙ্কর কিছু করবে? ভেবে হাত পা কাঁপছে রাইসার। লোকটাকে রাইসাকে সামনাসামনি কখনো দেখেনি, শুধু কয়েকবার ধমকের আওয়াজ শুনেছে দূর থেকে। আঁচলে নিচে থাকা ফোনটা বারবার জ্বলে উঠছে। এই জ্বলে ওঠায় রায়তকে বুঝিয়ে দিচ্ছে কেউ তাকে কল দিচ্ছে। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে তাকাতে বুকের ভিতর ধক করে ওঠে রায়ের। স্ক্রিনে বিহান নামটা জ্বলজ্বল করছে, সাথে বিহানের হাসি মুখের ছবিটা। খুব যত্ন করে নাম্বারটা সেভ করেছিল রায়। এই ছবিটাও নিজে হাতে তুলেছিল নাম্বারের সাথে সেভ করবে বলে। মৃদু হাসে রায়। খুব যত্ন করে কলটা কেটে দেয়, ফোনটাও লুকিয়ে ফেলে তোষকের নিচে। তুমি আমার হয়েও আমার না, তুমি সত্যি হয়েও কল্পনা, তাচ্ছিল্য সুরে বলে রায়। চোখের কোণে চিকচিক করা পানিটুকু মুছে একটু হাসে। পুরো রুমে একবার চোখ বুলিয়ে নেয় রায়। খুব বড় না রুমটা, একটা আলমারি, খাট আর পড়ার টেবিল ছাড়া কিছুই নেই এই রুমে। বেশ সুন্দর করে সাজানো হয়েছে রুমটা। তাজা ফুলের গন্ধে ম ম করছে চারপাশ। ফুল দেখলেই মন ভালো হয়ে যেত রায়ের, কিন্তু আজকে মন ভালো হচ্ছে না। মনের মধ্যে জমে আছে পাহাড় সমান হাহাকার। এই অসময়ে অচেনা মানুষটার সাথে বিয়েটা না হলেও পারত। জীবন নিয়ে রায়ের অনেক পরিকল্পনা আছে, সেসব কি এখন আর পূরণ হবে? কখনোই না। দীর্ঘশ্বাস ফেলে রায়। খাটের সাইডে বড় করে দেওয়ালের সাথে টাঙ্গানো আছে একটা ছবি, যেখানে নীল শার্ট পরে হাত গিটার নিয়ে দাঁড়িয়ে আছে সুদর্শন এক যুবক। রায় বুঝে নেয় এটাই নিশ্চয়ই রায়ের বর হবে। রায় ছবির দিকে তাকিয়ে ভেংচি কাটে। রায় কয়েক কদম ফেলে ছবিটার সামনে গিয়ে দাঁড়ায়। ছবিতে ঠিক যেভাবে লোকটা দাঁড়িয়ে আছে রায়ও ঠিক সেভাবে দাঁড়ায়। এই যে মিস্টার হনুমান, একদম আমাকে বকাঝকা করা যাবে না, আমি আপনাকে ভয় পাই না। কি বলো রোহান? হ্যাঁ, কি বলতেছো? হ্যাঁ, ওয়া বা মামু, এই যে মামু, মামু খাও। একদম আমার উপর হুকুমদারি করা যাবে না, মাইন্ড it Raisa ভাব দেখে বলে। সিরিয়াসলি? দরজার পাশ থেকে গম্ভীর কণ্ঠের শব্দ রাইসা ধরপড়ে ওঠে। বুকের ভিতর ধুকপুক করছে। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। কি দরকার ছিল এসব বলার? এখন কি হবে? চোখ মুখ খিচে বন্ধ করে রাইসা বিড়বিড় করছে, হু are you? আমার রুমে কি করছেন? আর সাহস হয় কি করে আমাকে এসব বলার? গর্জে উঠে বলতে বলতে রুমের ভিতরে প্রবেশ করে লোকটা। রায় মনে মনে দোয়া দরুদ পড়ছে, ভয়ে থরথর করে হাত পা কাঁপছে, চোখে পানি টলমল করছে। চোখটা খুলে আবার বন্ধ করে ফেলে। লোকটা একদম রায়ের মুখোমুখি বুকে হাত গুজে দাঁড়ায়। কিছু বলছি তো আমি? বেশ শীতল সুরে বলে ওঠে আদি। রায় এবার একটু সাহস পায়, আস্তে আস্তে চোখ খোলে। চোখ খুলতে একজোড় একজোড়া গভীর বাদামি মণিওয়ালা চোখে চোখ পড়ে যায়। সাথে সাথে চোখ নামিয়ে নেয় রায়। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। আমি রাইসা, আপনার সাথে আমার বিয়ে হয়েছে, রিনরিনিয়ে বলে রায়। বুকের দরফরানিটা কমছেই না, উল্টো বেড়ে যাচ্ছে। ও দাড়িতে হাত বুলিয়ে রায়কে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে বলে আদি। আদির চাহনি দেখে রায় ভড়কে যায়। এভাবে কেন তাকাচ্ছে লোকটা? তাহলে কি উনিও রূপার বরের মতো? বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে রায়ের। বিহানের মুখটা খুব মনে পড়ছে। কোথায় তুমি? আমাকে বাঁচাতে আসবে না? মনে মনে বলে রায়। আদি দুই পা এগিয়ে রায়ের কাছে এসে দাঁড়ায়। রায়ের মুখে হাত দিতে নেয় রায় চোখ মুখ খিচে বন্ধ করে দুই হাত এক করে, প্লিজ আমাকে ছোবেন না, মিনতি করে বলে রায়। আদি দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করে। ইচ্ছে করছে ঠাটিয়ে চর বসিয়ে দিতে মেয়েটার গালে। নিজেকে স্বাভাবিক করে আদির চোখ খুলে। রায় এখানে অভাবে আছে। আদি হাতের তালু দিয়ে রায়ের ঠোঁটের লিপস্টিক মুছে দেয়। রায় চমকে চোখ খুলে, ইডিয়েট, তাতে দাঁত চেপে বলে আদি। ওয়াশরুমে চলে যায়। আদি চলে যেতেই রায় ছোট ছোট চোখ করে তাকায়, মাথা খারাপ নাকি লোকটার? নান দেখবা? দেখো। দাঁতে দাঁত চেপে বলে আদি। ওয়াশরুমে চলে যায়। আদি চলে যেতেই রায় ছোট ছোট চোখে করে তাকায়, মাথা খারাপ নাকি লোকটার? খুব শব্দ করে দরজা বন্ধ হয়ে যায়। রায় ভয় পেয়ে যায়। এভাবে দরজা আটকে দেওয়ার কি আছে? বুঝতে পারল না রায়। মাথা খারাপ সবারই। তারপর নিজের লাগেজটা খুঁজতে গিয়ে রায় হতাশ হয়। কোথাও নেই লাগেজটা। ওইখানেই তো ছিল রায়ের সব জামা কাপড়। এখন রায় পরবে কি? মাথা খারাপ পরিবেশ এসে পড়েছে। এদের কি কমন সেন্স অভাব? একবার ভাবলো না মেয়েটা পারবে কি? রায় বিড়বিড় করেছে আর পায়চারি করছে। আদি ফ্রেশ হয়ে নিজের টাওয়ালটা আলমারিতে তুলে রেখে আলমারির তালা দিয়ে বিছানায় আদর্শ হয়ে ফোন দেখতে থাকে। রায় কোমরের তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আদির দিকে। মানুষ কতটা পাগল হলে ভেজা তোয়ালে আলমারিতে তালা দিয়ে রাখতে পারে। এখানে কেউ একজন দাঁড়িয়ে আছে, সেদিকে তার কোনো খেয়ালই নেই। এর থেকে তো রূপার বছরটাই ভালো ছিল, অন্তত তোয়ালেটা তো দিয়েছিল রূপা। তবে দিয়েছিল না কি এটা রায় শিওর না, এটা জিজ্ঞেস করা হয়নি। এই যে শুনছেন? আদির পাশে দাঁড়িয়ে রিনরিনিয়ে ডাক ডাকে রায়, এই মেয়ে, প্রবলেম কি তোমার?
চেঁচিয়ে বলে ওঠে আদি। রায় চমকে কয়েক পা পিছিয়ে যায়। পিছনে টেবিল ছিল, টেবিলে উষ্টা খেয়ে বসে পড়ে। একদম ডিস্টার্ব করবা না আমাকে, তাহলে বেলকুনি দিয়ে নিচে ফেলে দেব, মাইন্ড it. মেঘের মতো গর্জন দিয়ে বলে আদি। রায় দুই হাতে মুখ চেপে কাঁদছে। কান্নার শব্দ পেলে যদি সত্যি সত্যি ফেলে দেয় তখন? আদি আবার আগের মতো নিজের কাজে মন দেয়। নান দেব? এই যে নান, দেখো। কি এমন বলেছিল রায় যার জন্য এভাবে ধমক দিল? এখান থেকে আমাকে পালাতে হবে, না হলে এই হনুমানের ধমক খেতে খেতে মরতে হবে আমাকে। থাকবো না আমি, হেঁচকি তুলে বিড়বিড় করে বলে রায়। কোনো রকম চোখে মুখে পানি ছিটা দিয়ে বেরিয়ে আসে রায়। সাথে সাথে আবার ওয়াশরুমে ঢুকে পড়ে, গল গল করে বমি করে দেয়। মাথাটাও ঝিমঝিম করছে কয়েকদিন যাবৎ। সকাল থেকে বমি হচ্ছে, কাউকে বলেনি। চোখ মুখ পানি দিয়ে আয়নার দিকে তাকায় রায়। ভয় জেগে ওঠে মনের ভিতর। আমি কি প্রেগনেন্ট? প্রশ্নটা বারবার মনের মধ্যে উকি দিচ্ছে। কি করব এখন আমি? ধূপ করে ফ্লোরে বসে পড়ে রায়। মাথার চুল খামচে ধরে হামাও করে কেঁদে ফেলে। স্মৃতির শহর পর্ব সংখ্যা এক, লেখিকা তানিশা সুলতানা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।